ভারতে অবস্থিত চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং এক্স প্ল্যাটফর্মে পোস্ট করে জানিয়েছেন, চীন ও ভারতের মধ্যে সরাসরি বিমান চলাচল এখন বাস্তবতা। এই পদক্ষেপ দুই দেশের জনগণের পারস্পরিক যোগাযোগ ও বোঝাপড়া বাড়াবে। উল্লেখ্য, ২০২০ সালের সীমান্ত সংঘাতের পর দুই দেশের মধ্যে বিমান চলাচল বন্ধ হয়ে যায়। সেই সময় থেকেই কূটনৈতিক সম্পর্ক ছিল বেশ উত্তেজনাপূর্ণ। তবে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিবেশ কিছুটা উষ্ণ হলেও সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে উভয় দেশ ধীরে ধীরে আগাচ্ছে। এরই ধারাবাহিকতায় এই বিমান চলাচল পুনরায় শুরু হল। ভারত সরকার জানিয়েছে, নতুন করে ফ্লাইট চলাচল শুরু হওয়ায় দুই দেশের জনগণের মধ্যে সরাসরি যোগাযোগ বাড়বে। একই সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুদ্ধার ও অর্থনৈতিক সহযোগিতা জোরদার করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকেরা বলছেন, দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার রাজনৈতিক ভারসাম্য রক্ষায় ভারত ও চীনের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফ্লাইট পুনরায় চালুর মাধ্যমে দুই দেশ একে অন্যের প্রতি আস্থা পুনর্গঠনের একটি বাস্তব পদক্ষেপ নিয়েছে। ৫ বছর পর দুই দেশের আকাশপথে আবারও সংযোগ স্থাপিত হল। দুই দেশের মানুষই এখন আশাবাদী, এই সংযোগ শুধু বিমান নয়, বরং সম্পর্ক পুনরুদ্ধারের নতুন পথও খুলে দেবে।